পরের জন্মের বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত শীতল পাটি বিছিয়ে দেব হলে দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াপে ক্লান্ত কবির গান গাইতে তখন আমি চুপটি করে দু চোখ ভরে থাকবছি মনে থাকবে এই জন্মের দুরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গাঁথ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উড়নচণ্ডী এবং খানিক কুষ্কো খুস্কো এই জন্মের পরিপাঠক সবার আগে খুঁচিয়ে দেব তুমি কাঁদলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের চর্বে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার এমন ওষ্ঠ নিয়ে নাক ছাপিয়ার নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে যা কিছু হই না হই পরের জন্মে হব দোলমঞ্চের আবির হব দুর্ব হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হইবা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক ভালোবাসা আমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এই জন্মে তা যায় না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকতে